HSC 25-এর সায়েন্সের শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের HSC পরীক্ষা এসেই পড়লো। ঠিক তোমাদের কথা চিন্তা করে HulkenStein এবং কিউজি টেস্ট লঞ্চ করলো আমাদের last shot golden A+ campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তোমরা যারা হায়ার ম্যাথ নিয়ে পড়াশোনা করলা এতদিন, তাদের এখন আর নতুন করে ম্যাথ করার কিছু নাই, বাট পরীক্ষার হলে যেন ম্যাথ ভুল না যায় সেজন্য পরীক্ষার আগেই বারবার প্র্যাকটিসের মাধ্যমে সেটাকে আরও মজবুত করা উচিত। ঠিক সেজন্যই আমরা প্রথমত লঞ্চ করেছিলাম আমাদের one way higher math test, যেখানে একজন শিক্ষার্থী তার কমপ্লিট যে হায়ার ম্যাথ প্রিপারেশন রয়েছে সেটাকে যাচাই করতে পারবে। তো আমরা এতে প্রথমত সিলেক্ট করেছিলাম হলো 1500 প্লাস কোশ্চেন, কোথা থেকে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন রয়েছে বা রেপুটেড কলেজগুলোর যে কোশ্চেন ব্যাংক রয়েছে এগুলোর থেকে আমাদের যে কোশ্চেন স্ট্যান্ডার্ড রয়েছে বোর্ডের, তার বেসিসে শুধুমাত্র কমন আসবেই এই সকল 1500 প্লাস কোশ্চেন আমরা প্রথমত সিলেক্ট করি এবং সেগুলোকে আমরা টোটাল 50টি এক্সাম সেটে ভাগ করি। এই 50 সেট এক্সাম যদি একজন স্টুডেন্ট সলভ করে তাহলে তার একটা আইডিয়া হয়ে যাবে যে তার ম্যাথের কোন কোন জায়গাতে দুর্বলতা রয়েছে, কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট প্রয়োজন, কোথায় কোথায় বেশি ফোকাস দেওয়া প্রয়োজন, এই বিষয়গুলো তার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যে বিষয়ে কথা বলা, তোমাদের জন্য ইনিশিয়ালি এই প্রাইসটা ছিল হলো এই কোর্সের 99 টাকা, বাট আমাদের যে ক্যাম্পেইন চলতেছে এই ক্যাম্পেইনের আন্ডারে তোমরা পাচ্ছ ফ্ল্যাট 45 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ তোমরা এই 99 টাকার কোর্সটা এখন করতে পারবা মাত্র 54 টাকায়। মাত্র 54 টাকায় তোমরা এই কমপ্লিট কোর্সটা করে নিজেদের দুর্বলতাগুলো শেষ মুহূর্তে বের করতে পারবা। এর জন্য তোমরা যখন পারচেস করবা তখন এই HSC25 promo কোডটা ইউজ করবা। সো যারা ইন্টারেস্টেড, ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। লাস্ট শটে হোক সোনালী সাফল্য।